নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। রাজ্য সরকারকে কর্মচারীদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে এবং এটা মিটিয়ে দিতে হবে আগামী এক মাসের মধ্যে। আজ সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে এই নির্দেশ জানিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট প্রথমে বলেছিল যে এটা পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি যেটা বলেছিলেন যে যদি পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে হয় তাহলে সরকারের আর্থিক কোমর ভেঙে যাবে। ওনার হিসাব অনুযায়ী এই মহার্ঘ ভাতার পরিমাণ তাহলে চল্লিশ হাজার কোটি টাকা হয় টোটাল, তার মানে ফিফটি পার্সেন্ট দিতে হলে কুড়ি হাজার কোটি টাকা দিতে হবে। আপাতত দশ হাজার কোটি টাকা সেটা রাজ্য সরকারের যে লয়ার তার হিসেবে, বা হিসেব নিকাশ হলে পুরো বিষয়টা উঠে আসবে ঠিক কত এক মাসের মধ্যে দিতে হবে। এবং এ পরবর্তী যে শুনানি সেটা হবে হচ্ছে অগাস্ট মাস থেকে শুরু হবে। এর আগে ট্রাইব্যুনাল বা হাইকোর্ট কিন্তু কর্মীদের পাশেই দাঁড়িয়েছিল এবং তারা বলেছিল যে এই ডিএ পাওয়াটা তাদের অধিকার, যেটা রাজ্য সরকার মানতে চাইছিল না। রাজ্য সরকার যেটা বলছিল বারবার করে যে এই ডিএ পাওয়াটা হচ্ছে ঐচ্ছিক, কিন্তু আজকে সেটা আদালত আবার বুঝিয়ে দিল না, ডিএটা তাদের অধিকারের মধ্যেই পড়ে। আজকের এই রায়ে ফলে কিন্তু অনেকগুলো বিষয় যেটা সামনে চলে আসছে যে রাজ্য সরকারের ওপর যেভাবে চাপ বাড়ছে একটার পর একটা, একে আমি তাই জন্য এই আমি যে কার্ড তার নাম দিয়েছি একে একে নিভেছে দেউটি, আমি মেঘনাদ বধ কাব্য থেকেই এই লাইনটা আমি নিয়েছি। কারণ আপনারা দেখুন, একদিকে শিক্ষকদের আন্দোলন, ছাব্বিশ হাজার শিক্ষক পথে, একদিকে আপনারা যদি দেখতে পারেন তাহলে প্রাথমিকের রায় আর কিছুদিনের মধ্যে বেরোবে, সেটাও কুড়ি তারিখের থেকে তার হিয়ারিং শুরু। এরপর আপনাদের একাধিক মামলা সেগুলো পর্যন্ত এখনো ঝুলে রয়েছে। অভয়ার যে কেস সেটা এখনো সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হয়নি। এর উপর যোগ করুন যে হিন্দুত্বের হাওয়া এবং পাকিস্তানকে আঘাত করার পর সেটাও একটা জাতীয়তা বোধের হাওয়া, সেগুলো সব কি এই সরকারের উপর চেপে বসছে, একটার পর একটা চাপ বাড়ছে। আজকে এই আদালতের যে রায়, তাহলে আরেকটা জিনিসে সেটা পরিষ্কার হলো, যেটা এই সরকারের আর্থিক হাড়ির যে বেহাল দশা, ইতিমধ্যেই প্রায় ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি, যেখানে বাম আমলে যেটা ছিল দু লক্ষ কোটি টাকার মতো। বামফ্রন্ট যখন এগারো সালে ছেড়ে চলে যায়, পরাজিত হয়ে চলে যায়, তারপরে পাঁচ লক্ষ কোটি টাকার খালি ঋণ বেড়েছে। সেরকম রাজ্য সরকারের কোনো আয় নেই। এবং এই রাজ্য সরকার এই যে ধরুন যে দশ হাজার কোটি টাকা আপাতত দেবে, এবং পরবর্তীকালেও তারা জানে না যে এই বছরের মধ্যেই হয়তো রায়টা বেরিয়ে যাবে বা পরবর্তী ভোটের আগে রায়টা বেরিয়ে যাবে। ফলে যে রাজ্য সরকারের এই টাকার বোঝা তাদের ঘাড়ে চাপবে, সেখানে কিন্তু অনেক সামাজিক প্রকল্পে সেখানে কিন্তু আঘাত আসতে পারে। এবারের বিধানসভায় যে বাজেট ভাষণ, সেখানে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারেই প্রায় চব্বিশ হাজার কোটি টাকা লাগছে এবং সামাজিক প্রকল্পে এই যে নারী এবং শিশু সমাজ কল্যাণ দপ্তরের হাতে সেখানে তার বাজেট বরাদ্দ বাড়িয়ে করা হয়েছে আটত্রিশ হাজার কোটি টাকা। এখান থেকেই কিন্তু বিভিন্ন সামাজিক প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, বিভিন্ন সামাজিক প্রকল্পের টাকা সেখান থেকে অ্যালটমেন্ট করা হয়। তাই এই দশ হাজার কোটি টাকা বা যাই হোক যে এরকম অঙ্কটা যেটা আসবে কর্মীদের দিতে গেলে কোথা থেকে রাজ্য সরকার টাকার সংস্থান করবে? কারণ এই সরকার কোনো টাকা রোজগারের বন্দোবস্ত করতে পারেনি। কোনো রোজগার শিল্প থেকে হতে পারে বা অন্যভাবে এমপ্লয়মেন্ট জেনারেশন থেকে হতে পারে। কোনটা এখানে সরকারের টাকা, একটা হচ্ছে জিএসটির টাকা, আর একটা হচ্ছে বিভিন্নভাবে মদ বিক্রির টাকা, সেইখান থেকেই তারা মূল ইনকাম। কিন্তু তাদের ইনকামের থেকে তাদের খরচটা অনেক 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 পরিমাণ বেশি। বিরোধীরা বলে এটা খেলা মেলার সরকার, তারা অনেক বেশি করে সেখানে ফোকাস করেছে, অথচ যেখান থেকে ক্যাপিটাল এক্সপেন্ডিচার সেখানে তারা বাড়ায়নি। ফলে সরকারের ইনকাম স্ট্যাগনেন্ট হচ্ছে না, সরকারের ইনকাম কমে যাচ্ছে। যদিও রাজ্য সরকার বারবার করে মুখে বলছে প্রচুর ইনভেস্টমেন্ট হচ্ছে, এই হচ্ছে, আসছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেরকম দেখা যায়নি যে রাজ্য সরকারের রোজগার সেখান থেকে বাড়ছে। তাই আশু হয়তো ধরুন এই দশ হাজার কোটি টাকা দিতে গেলে এক মাসের মধ্যে কিছুটা বোঝা যাবে, কিন্তু রাজ্য সরকার বারবার করে আটকে রেখেছিল কেন? কারণ তারা জানে একবার করে যদি ফ্লাড গেটটা খুলে যায় তাহলে কিন্তু হু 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 করে জল ঢুকতে শুরু করবে, সেখানে কিন্তু আর কোনো বাধা দেওয়ার রাস্তাই থাকবে না। তাদের ওপর চাপ বহুগুণ বেড়ে যাবে। একেই রাজ্য সরকার নানা চাপে ব্যতিব্যস্ত, তার এই তার উপর এখানে হচ্ছে আর্থিক চাপ।
আলটিমেট রাজ্য সরকার কিভাবে এই টাকা দেয়, কোন খাত থেকে এই টাকা জোগাড় করে এবং তার ফলে কোনো স্কিম কাটা যায় কিনা, বা এর ফলে যেটা হবে, ধরুন যে রাস্তার কাজ বা যেগুলো এই শিল্পপতিদের যে সমস্ত ছাড় দেওয়া, সেটা কমে যেতে পারে যদি সামাজিক প্রকল্পের টাকা না কাটে, কারণ ওটা তাদের ভোট ব্যাংকের সঙ্গে সরাসরি জড়িত। তাহলে দেখা যাবে রাজ্য সরকার এই ব্যালেন্সটা ঠিকভাবে করে, অ্যাট অল করতে পারে, কিভাবে তারা এগিয়ে নিয়ে যায়। এর সঙ্গে যদি অন্যগুলো সাইমালটেনিয়াসলি যোগ হতে থাকে, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই আপনার সামাজিক প্রকল্পে কার্টেল হবে। তখন রাজ্য সরকার বহুদিন ধরে কেন আটকানোর চেষ্টা করেছিল? একটা কারণেই আটকানোর চেষ্টা করেছিল, তারা বুঝতে পারছিল যে একবার যদি এটা দেওয়া শুরু হয়ে যায় সেখানে কিন্তু এটার আটকানোর কোনো উপায় নেই। কারণ এই সরকার আমরা দেখেছিলাম যেটা ভোট বাড়াতে তাদের সাহায্য করে, যেমন বিভিন্ন সামাজিক স্কিম এবং জনগণের কাছে কি টাকা পাইয়ে দেওয়া, খেলা মেলা উৎসব, এর মধ্যে লোকের সঙ্গে এভাবে তারা মনে করেছিল যে তাদের ভোট ব্যাংকে তার সুবিধা দেবে। আর যারা এই কর্মচারী, তারা তো রাজ্য সরকারের কর্মী, এরা একটা সময় সরকারি কর্মীদের মধ্যে সিপিএম এর প্রভাব সব থেকে বেশি ছিল, তৃণমূল এখনো খুব একটা সেখানে ঢুকতে পারেনি, চেষ্টা করছে। তাই তারা হয়তো মনে করেছিল যে এখানে কোঅর্ডিনেশন কমিটির প্রভাব বেশি এবং এরা যেহেতু সরকারি কর্মচারী এরা চালিয়ে নিতে পারবেন। তাই যখন আপনারা দেখবেন যে যখনই ডিএর কথা বলা হয় তখনই কিন্তু এই গরিব ভার্সেস এই সরকারি কর্মী এদের লড়িয়ে দেওয়ার একটা চেষ্টা হয়, যে গরিবদের যে টাকা সামাজিক প্রকল্প ফলে এর ফলে কাটা যাবে, তাদের টাকা ডিএতে দিতে হচ্ছে। এই জিনিসগুলো সরকার নিয়ে আসে, তাদের এমন একটা খাড়া করার চেষ্টা করা হয় যে যারা এই ডিএ পাচ্ছে তারা হয়তো অনধিকার চর্চা করছে, কিন্তু ডিএটা যে তাদের অন্যতম অধিকার সেটা আজকে সুপ্রিম কোর্টের আজকের এই twenty five percent D A দিয়ে দেওয়ার ঘোষণায় আরেকবার সেটা প্রমাণিত হয়ে গেল। একই সঙ্গে সরকারের যে অহংকার, সরকারের যে ইগো, একটা সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা ঘেউ ঘেউ করবেন না, এই কথাটাও সরকারি কর্মীদের উদ্দেশ্যে কিন্তু উনি বলেছিলেন, আপনারা ঘেউ ঘেউ করবেন না, যাদের অধিকার তারা কেন ঘেউ ঘেউ করবেন। ফলে এটা কিন্তু সরকারি কর্মীদের একটা বিরাট জয়, তাদের মনোবলের বিশাল জয়, যে দীর্ঘদিন আমরা জানি যে মামলা ওঠেনি, সেটা পিছিয়ে দেওয়া হয়েছিল, ডেট পড়েনি, দিনের পর দিন কেন যে হয়েছিল কেউ জানে না, তারিখ পে তারিখ, কিন্তু অবশেষে একটা তাদের নৈতিক জয় হলো। শুধুমাত্র যে যারা কর্মচারী আছেন তারা না, যারা রিটায়ার্ড পার্সন তাদের ক্ষেত্রেও এই জয় এলো।
এবার পরবর্তী ধাপ হচ্ছে অগাস্ট কি আসে। এবারে যে দশ হাজার কোটি টাকা রাজ্য সরকার দেবে, দেখতে হবে এই টাকাটা তারা কোথা থেকে, এই টাকার সংস্থান হয় এবং এর ফলে আবারও যেটা বলছি, কোনো সামাজিক প্রকল্পে কি কোপ পড়ে, যেটা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্যতম ভোট ব্যাংক। চাপ বাড়ছে, নানা দিক থেকেই বাড়ছে। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।